আসসালামু আলাইকুম। কত জিপিএ হলে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত? আজকে এইচএসসি রেজাল্ট দেওয়ার পর আমি সবচেয়ে বেশি এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। এই ভিডিওতে আমি এই পুরো বিষয়টাই এক্সপ্লেন করব। তোমার জিপিএ কত হলে, প্রিপারেশন কেমন হলে তোমার মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করা উচিত অথবা বিকল্প দিকে চিন্তা করা উচিত। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথম কথা হচ্ছে অন্যান্য বছরের তুলনায় এইবার এইচএসসি পরীক্ষা কিন্তু জিপিএ বলো, পাশের হার সবকিছু অনেক কমছে, অনেক বেশি, প্রায় অর্ধেকেরও বেশি কমে গেছে, ঠিক আছে? তো এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারো, নেগেটিভ পয়েন্ট বলতে পারো, কারণ যারা হচ্ছে স্ট্রিক্টলি ভালো মতো পড়াশোনা করছে একাডেমিকে ওরাই এ প্লাস পাবে, ওরা এ প্লাস পাইছে। ইভেন অনেক এরকম আছো যে পড়াশোনা খুব ভালো করছো বাট ভাগ্যের কারণে হয়তো এ প্লাসটা মিস গেছে। তো এখন আসলে কি করা উচিত, কত জিপিএ হলে চান্স পাওয়া যাবে বা হচ্ছে প্রিপারেশন নেওয়া উচিত? প্রথম কথা হচ্ছে যাদের জিপিএ ফাইভ আছে ওদের তো আর কোনো কথা নাই, তোমরা চোখ বন্ধ করে যে প্রিপারেশন নিচ্ছিলা সেটা কন্টিনিউ করো। মেডিকেল নিচ্ছিলাম জানি অনেকেই, তো মেডিকেলটাই কন্টিনিউ করো। যাদের জিপিএ এ প্লাস থেকে কম আসছে, এখানে আমি একটু ক্যাটাগরাইজ করব। প্রথমত হচ্ছে যারা আসলে প্যাশনেট, প্যাশনেট কি একদম শুরু থেকে ডেডিকেটেডলি মেডিকেলের জন্য পড়াশোনা করে আসতেছো, তাদের যদি জিপিএর মান ফোর পয়েন্ট ফাইভের থেকে বেশি থাকে তুমি নির্দ্বিধায় প্রিপারেশন নিতে পারো। কারণ নর্মালি চার থেকে পাঁচ মার্ক কেটে প্রচুর স্টুডেন্ট প্রত্যেক বছর চান্স পায়, ইভেন আট মার্ক কেটে চান্স পাইছে। আমি ওই ভাইয়ের সাথে লাইভ নিয়েছিলাম এটা, ঠিক আছে? তোমরা হচ্ছে লাইভ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবা। তো আট মার্ক কেটেও কিন্তু খুব ভালো টপ মেডিকেল চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? তো যাদের হচ্ছে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকবে ওদের কিন্তু পাঁচ মার্ক কাটা যাবে। তো পাঁচ মার্ক কাটা গেলে যদি প্যাশনেট থাকো, পড়াশোনার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এই পাঁচ মার্কে তুমি ওভারকাম করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখন তোমার জিপিএ ফোর পয়েন্ট ফাইভের উপরে আছে কিন্তু তুমি ডেডিকেটেড না, তুমি প্যাশনেট না, এবং তোমার মনে হয় না আমি মেডিকেলে পড়ার বিন্দু ইচ্ছা নাই, ইভেন আমার প্রিপারেশনটা খুব একটা খারাপ ভালো না, সেক্ষেত্রে তুমি ভার্সিটি সুইচ হতে পারো। যদি এরকম থাকে প্যাশনেট না, আমি ফ্যামিলির প্রেশারে বা অন্যান্য কারণে শুধু পড়াশোনা করতেছি কিন্তু খুব ভালো প্রিপারেশন আমার নাই, সেই ক্ষেত্রে তুমি ভার্সিটি বা অন্যান্য দিকে এগ্রি আছে সেই দিকে শিফট হওয়ার চিন্তা করতে পারো। তবে তুমি যদি প্যাশনেট হও, পরিশ্রম করার একটা মেন্টালিটি থাকে, তাহলে ভাই পঞ্চাশ দিনের উপরে সময় আছে, তুমি খুব ভালো করেই প্রিপারেশন নিতে পারবা। কন্টিনিউ করো। এখন প্রশ্ন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভে যাদের কম আসছে ওরা আসলে কী করবো? ফোর পয়েন্ট ফাইভের কম আসলে এখানে একটু ক্যাটাগরাইজ করা লাগে অনেক একটু ডিপলি। প্রথমত সাত থেকে আট মার্ক পর্যন্ত, আমি সর্বোচ্চ আট মার্কই বলবো, আট মার্ক পর্যন্ত প্রিপারেশন নিতে পারবা যদি তোমার ওই লেভেলের প্রিপারেশন থাকে, মানে ইতিমধ্যে তোমার মেডিকেলের একটা মেডিকেলের জন্য টপ নচ প্রিপারেশন আছে, মানে খুব ভালো মতো প্রিপারেশন নিচ্ছ, কোচিংয়ের এক্সামগুলো রেগুলারলি এইটি ফাইভ নাইনটি এরকম মার্ক পাইতেছো বা অ্যাভারেজ এইটটি ফাইভের আশেপাশে মার্ক পাইতেছো, তোমরা চাইলে যাদের G P A four point four three এরকম আছে, প্রিপারেশন কন্টিনিউ করতে পারো। তবে যদি প্যাশনেট না হও, প্রিপারেশন মনে হয় যে আমি সন্তুষ্ট না, প্রিপারেশন খারাপ আছে, কোচিংয়ে মার্ক কম পাইছি, সেই ক্ষেত্রে ফোর পয়েন্টের নিচে যারা আসো তারা মেডিকেলের চিন্তা বাদ দিয়ে এগ্রি আছে, জিএসটি আছে, ভার্সিটি আছে, সেই দিকে শিফট হওয়ার চিন্তা করো। আর যারা এ প্লাস পাইছো কিন্তু পিসিএম এ অ্যাভারেজ মার্ক কম এবং তুমি বুয়েট অ্যাসপারেন্ট বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট, এখানে চিন্তা করতে হবে না, যেহেতু এবার এ প্লাস কম আসছে, পাশের হার অনেক কম, সেই ক্ষেত্রে এই সকল পার্সেন্টেজ মানে পিসিএম এ অ্যাভারেজ নব্বই লাগবে, পঁচানব্বই, এটা আসলে এবার প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি এ প্লাস পেলেই আমি আশা করি মোটামুটি বেশিরভাগ ভার্সিটি বা বুয়েট বলো, ইঞ্জিনিয়ারিং বলো, তুমি হচ্ছে এক্সাম দিতে পারবা বা আবেদন করতে পারবা, কেমন? আর এখন আসলে যাদের অবস্থাটা খুবই একটু কি বলে খারাপ অবস্থায় আসো, প্রিপারেশনটা খারাপ, রেজাল্টটা হয়তো আশানুরূপ আসে নাই, সেটা কম আসছে, তাদের যদি এখন মনে হয় না প্রিপারেশন খুব ভালো মতো নেওয়া উচিত, তাহলে আমি বলবো যে তুমি এখন থেকেই হাতে পঞ্চাশ দিন ধরে নাও, হাতে আরও বেশি টাইম আছে, কয়েকদিন বেশি আছে, বাট আমি বলবো পঞ্চাশ দিন ধরে নাও তুমি যে এই পঞ্চাশ দিনের প্রত্যেকটা দিন আমি বেস্ট ওয়েতে পড়াশোনা করব, প্রত্যেকটা মুহূর্ত আমি ইউটিলাইজ করব। তাহলে দেখা যাবে কি যে পঞ্চাশ দিনে একটা ভালো মতো প্রিপারেশন নিলে অ্যাটলিস্ট চান্স পাওয়াটা নিশ্চিত হবে, ঠিক আছে? তো অনেকের তো মানে মেডিকেল তুমি আলটিমেটলি পাশ করার পরে তুমি কোন কই থেকে পাশ করছো ওইটা খুব একটা ম্যাটার করবে না, ম্যাটার করবে কি তুমি এমবিবিএস পাস, ঠিক আছে? তো একটা সরকারি মেডিকেলে চান্স পেলেই হবে যাদের অবস্থা খুবই খারাপ, বাট এই আগামী পঞ্চাশ দিন প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর আমি তোমাদের হচ্ছে যে বিষয়গুলো বললাম, জিপিএ ফাইভ তো হইলই, কোনো প্যারা নাই, যেখানে ছিলা সেটা কন্টিনিউ করো। যদি জিপিএ ফাইভের কম আসে, ফোর পয়েন্ট ফাইভের বেশি, তাহলে প্যাশনেট হলে এবং মোটামুটি প্রিপারেশন থাকলে কন্টিনিউ করো। ফোর পয়েন্ট ফাইভের কম আসলে আমি বলবো সুইচ করে ফেলো, বাট তারপরেও যদি মনে হয় না আমি ছয় থেকে সাত মার্ক বা আট মার্ক ওভারকাম করতে পারবো, ওই রকম অ্যাবিলিটি আমার আছে, আমি কোচিং খুব ভালো মার্ক পাচ্ছি এবং প্রিপারেশনও ভালো, সেই ক্ষেত্রে কন্টিনিউ করতে পারো একটা রিস্ক নিয়ে, বাট আমি বলবো প্রয়োজন নাই। এই তো। আর তোমাদের অনেক কোশ্চেন থাকবে এই জিপিএ মার্ক নিয়ে, অন্যান্য বিষয় নিয়ে, দ্রুত তোমরা হচ্ছে কমেন্টে এই বিষয়গুলো বলে ফেলো, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়া দেওয়ার। আসসালামু আলাইকুম।